এক নারীতে আসক্ত পুরুষ আজকাল আর নেই। এই কথাটা ভুল। I রিপিট, এই কথাটা ভুল। চোখের সামনে এমনই একজন পুরুষকে দেখেছি যার ধ্যান জ্ঞান জুড়ে শুধু একটি নারীই আছে। ওই এক নারী ছাড়া অন্য কোনো নারীর দিকে কখনো চেয়েও দেখে না। সেই এক নারীর তেল চিপচিপে চুলের ঘ্রাণে মাতাল হয়ে থাকে সকাল বিকেল। ব্রণে ভরা মুখটার দিকে তাকিয়ে বলে, মানুষ কি করে এত সুন্দর হতে পারে? লজ্জায় তখন চোখ মুখ টিপে ধরে নারীটি বলে, এভাবে তাকায় আছো কেন? নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী নারী ভেবে তখন তার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। কে বলেছে এক নারীতে আসক্ত পুরুষ নেই? লেখা জান্নাতুল ইভা, কণ্ঠে সাদিয়া নাসরিন।